সবাইকে সালাম এবং নমস্কার জানিয়ে শুরু করছি আজকের বিশেষ প্রতিবেদন। সামান্য বাতকর্মকে কেন্দ্র করে, মানে যাকে আমরা গোদা বাংলা পাত বলে থাকি, সেই পাতকে কেন্দ্র করে দু ভাইয়ের মধ্যে ঝগড়া এবং মারামারি, শেষ পর্যন্ত এক ভাইয়ের মৃত্যু হয়। ঘটনাটি ঘটেছে বনগাঁর গোপালনগর গ্রামে।
তা এখন গেম খেলতে খেলতে আমার ভাই একটা পাদ মেরেছে, ঠিক আছে। পাদ মারার পরে ও বলছে কি পাদটা মারলি কেন? তারপরে আমরা তিন চারজনে ছিলাম, আজ চ খেয়ে আসি। আমার ভাইকে বললাম চ খেয়ে আসি, পড়াইবি। ও আমার ভাই বলছে কি তুই যা আমি যাচ্ছি। আমরা ঠিক ওই টার্নিংটাই গেছি, মানে একটুখানি এগিয়েছি, এগোতে গিয়ে পেছনে ঘুরে দেখছি ওরা মারপিট বাঁধিয়েছে। মানে আমরা অর্ধেক চলে গেছি, দৌড় মারতে মারতে ছেলে মানে ইয়ে হয়ে গেছে।
শারীরিক বায়ু ত্যাগকে কেন্দ্র করে ভাইয়ের হাতে খুন ভাই, ঘটনায় চাঞ্চল্য গোপালনগরে। সাধারণত এই ঘটনাতেই পিসতুতো ভাইয়ের হাতে মর্মান্তিক পরিণতি হল মাত্র পনেরো বছরের এক কিশোরের। ঘটনাটি ঘটেছে গোপালনগর থানার কামদেবপুর এগারো নম্বর রেলগেট এলাকায়। মৃত কিশোরের নাম প্রদীপ ব্যাদ। অভিযুক্ত পিসতুতো ভাই সূর্য ব্যাদ ইতিমধ্যেই পুলিশ গ্রেপ্তার করেছে তাকে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে বাড়ি থেকে বেরিয়ে রেললাইনের ধারে এলাকার কয়েকজন বন্ধুর সঙ্গে আড্ডা দিচ্ছিল প্রদীপ। সেই আড্ডায় উপস্থিত ছিল সূর্য। হঠাৎই প্রদীপ বায়ুত্যাগ করলে তা নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। অভিযোগ, মুহূর্তের মধ্যে তর্কাতর্কি হাতাহাতিতে গড়ায়। এরপর সূর্য প্রদীপের বুকে একাধিক ঘুষি মারে। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে প্রদীপ। তড়িঘড়ি তাকে উদ্ধার করে বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে শেষ রক্ষা হয়নি। চিকিৎসকেরা প্রদীপকে মৃত বলে ঘোষণা করেন।
আমার ছেলে রাত্রিবেলায়, আমি সন্ধ্যেবেলায় ভাত খাচ্ছিলাম, ছেলে আমার বললো, মা তুমি একা ভাত খাচ্ছ, তুমি আমাকে দুটো ভাত খাইয়ে দাও না মা। আর এই কটা ভাত দুই গাল খেলো, আমি দুই গাল খেয়েছি। খেয়ে উঠে আমার ছেলে বলছে, আমি বাবা কোথায় যাচ্ছিস? বলছে, মা আমি লাইনে আসছি, আমি লাইনে বসে আছি। আমি যাচ্ছি, তুই যাস না, বাড়ি থাক বাবা। ওখানে এসে এই চার দোকানে বসলো, এখানে এসে বসে কি হলো, কিভাবে মারলো আমাকে কিচ্ছু দেখায়নি, আমি জানি না। আমার বাবা আমাকে বলছে, মা তুমি টিভি দেখো, আমি আসছি। ওই মরণের টিভি আমাকে দেখালো বাবা।
কে মেরেছে? কে?
মেরেছে সুরেশ বলে না সূর্য, হ্যাঁ ওর বন্ধু, ওর আমার বোনের, আমার পিসির ছেলের মেয়ে ছেলে, মেয়ে ছেলে মেয়ে আমার বুকে নাকি বলে ঘুষি মেরেছে।
ওর বন্ধু হয়?
ছেলে আমার কথাই বলতে পারলো না। আমি মা যাক যে আমি শুনতে পাবো, আমি তাও তো শুনতে পারলাম না।
ওরা কি একসাথে?